আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই বসে আছেন যে কোন সময় ভিসাটা জমা দিবেন বা কোন সময় জমা দিলে তাদের ভালো কিছু পাবেন বা ভিসাটা হবে, সেই অপেক্ষায় ছিলেন দীর্ঘদিনের। তো সেই অপেক্ষার কথাটাই, দীর্ঘদিনের অপেক্ষার কথাটা আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব, শেয়ার করব। হয়তো আপনাদের কোনো উপকারে আসতে পারে বা ভালো কাজে কাজে আসতে পারে বা গুড নিউজ, একটা ভালো একটা গুড নিউজ আছে। ভিডিওটা লম্বা হলেও কেউ টেনে বা স্কিপ করে দেখবেন না, পুরোটা শুনবেন, তাহলে হয়তো বা উপকারে আসতে পারে আপনাদের। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। একটু ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন, তাহলে আপনি যেমন উপকৃত হচ্ছেন আর একটা ভাই দেখে একটু উপকৃত হবে। তো চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে আজকের টপিকটা হচ্ছে কানাডার বর্তমান পরিস্থিতি কি, অবস্থা কি, এই মুহূর্তে ভিসা জমা দিলে আমি পাবো কি না বা কেমন রেশিও, এ ধরনের কন্টিনিউ আমি পেয়ে থাকি কোশ্চেন। তো এজন্য কিন্তু অনেক ভিডিও আমি বানিয়েছি। অনেকে হয়তো ওই ভিডিওগুলো শুনতে পারেন না, সময় সাপেক্ষে শুনেন না, পিছনে চলে গেলে সেগুলো একটু ঘুরেও দেখার চেষ্টা করেন না, সেই জন্য আবার নতুন নতুন প্রশ্ন আসে আপনাদের। তো আজকে একটা কষ্টের ব্যাপার নিয়েও একটু আলোচনা করি আমার ব্যক্তিগত। সেটা হচ্ছে আমি অনেক সময় ভিডিও দেই যারা এই ধরনের পনেরো লাখ, বিশ লাখ বা তিরিশ লাখ টাকা যাদের থেকে হাতিয়ে নেয়, এ ব্যাপারে কিন্তু প্রচুর আমি বিরুদ্ধে ভিডিও করি। সেই জন্য আমার ভিডিওতে অনেকেই বর্তমানে একটু রিপোর্ট মারার সিস্টেম করেছেন। আমার একটা ভিডিও অলরেডি দাঁড়ি করিয়ে দিয়েছেন, দাঁড় করাই দিয়েছেন, ভিডিওটা আমার ডিলিট করতে বাধ্য হয়েছি আমি। আজকে ঘুম থেকে উঠেই আমি ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছি যে কোনো কারণবশত, কারণ সেটাই আমি অনেক প্রতিবাদ করে গেছি যারা টাকা নেয় তাদের ব্যাপারে। তো তারা অবশ্যই আমাকে ভালো জানবে না, তো সমস্যা নেই, একটা ভিডিও আমার ডিলিট করতে হচ্ছে, তা এটা কোনো ব্যাপার না, বিষয় না। তো এরকম আমি আসলে মানে প্রতিবাদ ভিডিও আমি দিতেই থাকবো, তাতে তারা যদি সব ভিডিওতেও আমার কোনো কমপ্লেন দেয় কোনো সমস্যা নেই, আমার যায় আসে কিছু না, ঠিক আছে। তো যাই হোক, আমরা চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথাটা হচ্ছে, দেখুন বর্তমানে কানাডার অনেক ভিসা দিচ্ছে, অনেক, কানাডার নীরবে নীরবে ভিসাগুলো হয়ে যাচ্ছে। অনেকের মনে দুশ্চিন্তা বা অনেক ইউটিউবার আছেন বা অনেক লোক আছেন কানাডাতে, তারাও জানেন না যে ভিসার অবস্থা কি, তারাও হয়তো বা বলে থাকেন যে এই মুহূর্তে ভিসা হচ্ছে না। আমার কাছে একদম গুড নিউজ আছে যে অনেকগুলি ভিসা এই সপ্তাহে অনেকগুলো ভিসা চলে আসছে। তো অনেক অনেক মানে যেটা আমি কল্পনা করি নাই, ভাবি নাই, তার চাইতেও বেশি ভিসা চলে আসছে অলরেডি। তো যেসব ফাইলগুলায় ভিসা আসছে সেই ফাইলগুলো হচ্ছে ম্যাক্সিমাম ফাইলই আমার জানা আছে, কিছু কিছু ফাইলের সাথে কথা বলেছি। প্রত্যেকটা লোকেরই দুই থেকে তিনটা দেশ, চারটা দেশ ঘোরা আছে, ভিজিট আছে এবং ডকুমেন্টসও প্রপার দিয়েছে, তো তার জন্য সেই ভিসাগুলো চলে আসছে। তো আপনারাও এখন আমি আপনাদেরকে পরামর্শ দেব বা আপনাদেরকে সাজেশন দেবো এটাই, যাদের দুই থেকে তিনটা দেশ ঘোরা আছে, রিজেক্ট হয়েছেন কোনো সমস্যা নাই, আপনি রিফিউজ হয়েছেন, কোনো সমস্যা নাই। দুই থেকে তিনটা দেশ যাদের ঘোরা আছে তারা এখন এই মুহূর্তে ভিসাটা সম্ভব হলে আবেদন করেন। আপনার স্বপ্নের দেশ, স্বপ্নটা পূরণ হওয়ার সম্ভাবনা আছে এই মুহূর্তে যদি আপনি জমা দিতে পারেন। কারণ এখন সময়টা হচ্ছে ভিসা দেওয়ার সময়, প্রত্যেকটা দেশেই ভিসা দিচ্ছে। তারপরও যে মাঝখানে যে কানাডা অনেক স্লো করে দিছিল, সেই স্লোটার থেকে তারা একটু ঘুরে দাঁড়াচ্ছে, ভালো ভিসা আবার দিচ্ছে, হয়তো বা কারণ আছে সেজন্যই দিচ্ছে। কারণ কি, যাদের documents প্রপার আছে, যাদের documents সত্য, তাদেরকে কেন ভিসা দিবে না? ভিসা অফিসার তো বসেই আছে ভিসা দেওয়ার জন্য। তো এই মুহূর্তে যারা যাদের একদমই ফাইল ভালো আছে, যাদের ট্রেড লাইসেন্সটা ভালো, দীর্ঘদিন সত্যি সত্যি বিজনেস করেন, যারা জব করেন, সত্যি সত্যি জব করেন, এই ধরনের কাগজপত্র যাদের কাছে আছে বা রিফিউজও হয়েছেন বা নতুন করে ভাবতেছেন, কোনো সমস্যা নেই, আপনারা এই মুহূর্তে জমাটা আবেদন করেন আর একবার চান্স নিয়ে দেখেন, ভালো কিছু পাবেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো যাদের documents নাই, একদমই সাদা পাসপোর্ট নিয়ে বসে আছেন, তাদের বেলা বলবো যে ভাই আপনি জমা দিয়েন না, আপনি দুই একটা দেশ ঘুরে আসেন। কারণ হচ্ছে যে আপনার হুদুই হুদুই টাকাগুলো নষ্ট করে বা আপনার টাইম নষ্ট করে বা স্বপ্ন দেখেছিলেন সেই আশাটা ভঙ্গ করে কোনো দুশ্চিন্তায় পড়ার কোনো কারণ নেই। আপনি কি করবেন, দুই একটা দেশ ঘুরেন ফার্স্ট। কারণ কাউকে দশ লাখ পনেরো লাখ টাকা দিতে যাইয়েন না। আপনি কি করেন, ঘুরে তারপর documents তৈরি করে প্রপারে জমা দেন, আপনার সুবিধা হবে, আপনার জন্যই ভালো হবে ভাই। তো যাদের এর কোনো ফাইল আছে, অলরেডি ফাইল আছে, তারা এই মুহূর্তে জমা দিতে পারেন, তাদের কোনো পিছনের দিকে তাকানোর কোনো সুযোগ নাই বা সময় নেই, আপনার ভিসাটা আসার সম্ভাবনা আছে। তবে দক্ষ ব্যক্তি দিয়ে এখন যে ভিসাগুলি বর্তমানে দিচ্ছে প্রপারয়ে, এগুলি কিন্তু একটু দক্ষ ব্যক্তি দিয়ে ভিসাগুলো সাবমিট করেন ভাই। যে কোনো অফিস দেখে, ব্যাঙের ছাতার মতো অনেক অফিস ঢাকাতে আছে, অনেক ঢাকাতে আছে, বিভিন্ন জায়গায় আছে, সিলেটে আছে, চট্টগ্রামে আছে। তারা অনেকেই কাজ জানেন না, শুধু শুধু বসে বসে মানুষের থেকে বিভ্রান্তকর তথ্য দিয়ে, বিভ্রান্তকর মানে ঘটনা বলে অনেক নানান কৌতূহল করে ফাইলটা নিয়ে জমা করেন। অনেক ভুল থাকে, তারা নিজেরাও যায়নি কোনো দেশে, ফার্স্ট ওই অফিস দিয়ে বসেছে যে এটা একটা বিজনেস, এই মুহূর্তে এটা সুযোগ আছে, সুযোগে কিছু পয়সা কামাইনি, এই জিনিসটা ভেবে তারা এই কাজগুলো করে। তো তাদের থেকে আপনার একটু পরিহার করবেন। ভালো যারা দক্ষ ব্যক্তি, যারা অরিজিনাল প্রপারে কাজটা জানে, তাদের হাত থেকে কাজটা করাইন ভাই, আপনি উপকৃত হবেন ভাই। দুই টাকা কম বেশি সেটা বড় ম্যাটার করে না টাকাটা। দেখা যাচ্ছে যে আপনার থেকে হাইয়েস্ট হাইয়েস্ট নিলে পঞ্চাশ হাজার টাকার উপরে কোনো অফিস চাইতে পারে না, চাওয়ার কোনো যুক্তিকতা নাই, এর নিচেও কাজ করে, ঠিক আছে, একদম হাইয়েস্টলি উপরে চাইলে পঞ্চাশ হাজার টাকার বেশি চাইতে পারবে না। তো পঞ্চাশ হাজার টাকার জন্য যদি আপনি ভালো একটা দক্ষ ব্যক্তি দিয়ে যদি কাজটা করান, ভিসাটা হয়ে যায়, তো আপনার জীবনের জন্য অনেক ভালো কিছু না, অনেক ভালো কিছু। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ করব, ভালো একটা দক্ষ ব্যক্তি দেখে পরামর্শ করে তার সাথে সে কাজ বুঝে কি বুঝে না, এ ধরনের আপনিও কিন্তু একটু কথা বলে বিষয়টা বোঝার চেষ্টা করবেন যে আসলে কি কাজ বুঝে না বুঝে না। এই ধরনের কিছু অফিস আছে যে দেখবেন কি যে তারা এসি ছেড়ে কোট গায়ে দিয়ে বসে আছে, ওটা ঠান্ডার জন্য কোট গায়ে দিয়ে বসে আছে, কারণ একটা চাদরের দাম বেশি, একটা কোটের দাম দেড়শো টাকা, একটা চাদর কিনতে গেলে লাগবে বারো তেরোশো টাকা, সে চাদর গায়ে দিয়ে বসে নাই, সে বসছে কিন্তু ঠান্ডার জন্য ওই কোটটা গায়ে দিয়ে বসছে, আসলে শিক্ষার যোগ্যতার জন্য সে বসে নাই। অনেক লোকেই কোট গায়ে দেয়, সেইটা দেখে আপনি একদম বিশাল কিছু ভেবে অফিস সাজানো গুছানো ফুল টুল লাগানো আপনি দেখেই একদম অজ্ঞান হয়ে যেন না যে যে না বিশাল বড় কিছু আমি এখানে জমা দিলেই ভিসাটা হবে। আসলে কিন্তু সে এসির ভিতরে বসে ঠান্ডা লাগতেছে সেজন্য কোট গায়ে দিয়ে বসে আছে, চাদর কিনে নেয়, চাদরে কিন্তু দাম বেশি, বুঝতে পারছেন বিষয়টা? তো এই ধরনের অফিসে যেয়ে আপনারা ভিসাগুলো জমা দিয়েন না। যারা প্রপারায় কাজ জানে, সঠিক দক্ষ ব্যক্তি বা সে অনেকগুলো দেশ ঘুরেছে, ওই ওই অফিসের লোকও যে অনার আছে বা যে যার অফিসটা সেও দশ বিশটা দেশ ঘোরা আছে বা ঘোরে, তখন কিন্তু তার অভিজ্ঞতাটা অনেক কাজে লাগাতে পারে বা অভিজ্ঞতা আছে। অনেক অফিস আছে যে এই দেখবেন জিজ্ঞেস করবেন ভাই আপনি কোনো দেশে গেছেন, সে বলবে কোনো দেশে যাওয়ার সুযোগই পাই নাই, সে শুধু ভিসার কাজ নিয়ে ব্যস্ত আছে। বুঝতে পারছেন? সে আরেকজনের কাজটা কীভাবে করবে, সে তো ওই দেশে সম্পর্কে জানে না, ওই দেশ সম্পর্কে নিয়মকানুন জানে না, ফ্লাইটেই তো একটা বিমানেই তো উঠে নাই কোনো দিন যে বিমানের সিট বেল্টটা কেমনে বাঁধে, তো সেটাই জানে না, সে ভিসার কাজ শুরু করে দিয়েছে, সে কানাডা লোক পাঠাচ্ছে। তো এই ধরনের অফিস থেকে বিরত থাকবেন। আপনারা একটা ভালো দক্ষ ব্যক্তি দিয়ে কাজটা করান। এই মুহূর্তে ভিসা দিচ্ছে, আপনারা যারা যারা ফাইল ভালো আছে ভাই তাদেরকে বলবো, গণহারে আমি জমা দিতে বলি নেই যে আপনারা তারপর আমাকে বলবেন যে ভাই আমরা তো সবাই জমা দিয়েছিলাম ভিসা আসে নাই। ভিসা আসবে না শুধু ডকুমেন্টসের জন্য, আর ভিসা দিবেও শুধু ডকুমেন্টসের জন্য, অন্য কোনো কারণবশত ভিসা দিবে না। ওই অফিসের যদি মালিক সে কোনো ধরনের মন্ত্রীও হয় তার জন্য ভিসা দিবে না। আপনি যদি প্রাইম মিনিস্টারের ছেলেও হন, আপনার যদি ফাইল ভালো না থাকে আপনাকেও ভিসা দিবে না। তো সেই ক্ষেত্রে কী করতে হবে, আপনার documents তৈরি করতে হবে, documents দিয়েই ভিসা নিতে হবে। ওকে, আর রিজেক্ট যদি খান সেটাও খাবেন আপনি ডকুমেন্টসের কারণে, যে আপনার documents ভালো না সেজন্য আপনি রিজেক্ট খেয়েছেন। তো এই জন্য সাজেশন দেবো যে ভালো দক্ষ ব্যক্তি দিয়ে আপনি ফাইলটা ভালো সুন্দর করে সাজিয়ে জমা দেন, ভিসাটা কানাডার এই মুহূর্তে পেয়ে যাবেন। আপনার দশ বছরের মাল্টিপাল পাচ্ছেন, যার যার যতটুকু পাসপোর্টের ডেট আছে ততদিন পাবেন। আপনার যে কালকে যেতে হবে এমন কোনো সুযোগ না, ভিসাটা করে রাখেন, আপনি পরে যান, আপনি এক বছর পরে যান, কোনো সমস্যা নেই, আপনাকে কেউ আটকাবে না, কেউ ধরনের বাধা দিবে না, আপনি আপনার প্রয়োজন মতোই আপনি যেতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি ভিসাটা কালেকশন করে রাখতে পারেন। এটা হচ্ছে আমার পরামর্শ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।